আচ্ছা, অনেকেরই তো এমন হয়, হাতে কিছু টাকা অলস পড়ে আছে, কিন্তু সেভিংস অ্যাকাউন্টে রেখে তো তেমন লাভ হচ্ছে না।
একদম, খুব কমন একটা ব্যাপার।
তো এই সমস্যাটার একটা সমাধান হতে পারে লিকুইড ফান্ড। আমরা আজ একটা এই সাম্প্রতিক প্রতিবেদনের গভীরে যাব। সেখানে জিও ব্ল্যাকরকের একেবারে নতুন একটা লিকুইড ফান্ড আর বাজারের পুরনো প্রতিষ্ঠিত ফান্ডগুলোর একটা তুলনা করা হয়েছে।
বেশ ইন্টারেস্টিং।
আমাদের আজকের লক্ষ্য হল যে স্বল্প মেয়াদে টাকা রাখার জন্য লিকুইড ফান্ড আসলেই কতটা কাজের, আর এই যে নতুন প্লেয়ার এলো মানে জিও ব্ল্যাকরক, তাতে বাজারে কি নড়াচড়া হতে পারে। ওদের ক্যাম্পেনটাও তো বেশ ক্যাচি, অলস টাকাকে কাজে লাগান।
হ্যাঁ, শুনেছি।
তো এই যে লিকুইড ফান্ডের বাজার, যেখানে জিও ব্ল্যাকরক এইমাত্র পা রাখল, এর এখনকার অবস্থাটা ঠিক কী রকম? রিপোর্টে নিশ্চয়ই পুরনো ফান্ডগুলোর পারফরমেন্স নিয়ে কিছু বলা আছে।
অবশ্যই। বাজারটা কিন্তু আসলে বেশ বড়। রিপোর্টে দেখলাম ভারতে এখন ৩৭টারও বেশি লিকুইড ফান্ড আছে, আর সব মিলিয়ে অ্যাসেট ম্যানেজ করছে প্রায় ধরুন ৫.৫ লক্ষ কোটি টাকা।
৫.৭ লক্ষ কোটি, বিশাল ব্যাপার।
হ্যাঁ, আর এর মধ্যে প্রায় ২৮টা ফান্ড তো ১০ বছরেরও বেশি সময় ধরে আছে, মানে বেশ পোড় খাওয়া প্লেয়ারেরা।
আচ্ছা।
আর এই রিপোর্টে মূলত ফোকাস করা হয়েছে টপ ১১টা ফান্ডের ওপর। এরা একাই সম্মিলিতভাবে প্রায় ৪.৬৫ লক্ষ কোটি টাকা সামলাচ্ছে।
বাহ! তো এই সেরা ফান্ডগুলোর পারফরমেন্স মানে সংখ্যাগুলো কি বলছে রিপোর্টে? রিটার্ন কেমন?
হ্যাঁ, রিপোর্টে বেশ কিছু ডেটা আছে। যেমন ধরুন, এই সেরা ১১টা ফান্ডের রিসেন্ট মানে ৭ দিনের রিটার্ন যদি আপনি অ্যানুয়ালাইজড দেখেন, সেটা মোটামুটি ৬.৩% থেকে ৬.৫%-এর মধ্যে ঘোরাফেরা করছে।
৬.৩ থেকে ৬.৫, ৭ দিনে অ্যানুয়ালাইজড। আচ্ছা।
হ্যাঁ, আর যদি এক বছরের রিটার্ন দেখেন, তাহলে বেশিরভাগই কিন্তু ৭% বা তার একটু বেশি রিটার্ন দিয়েছে।
ওহ, মানে সেভিংস অ্যাকাউন্টের থেকে তো অনেকটাই ভালো।
তা তো বটেই। উদাহরণ হিসাবে ধরুন এইচডিএফসি লিকুইড ফান্ড, ওদের এক বছরের রিটার্ন দেখাচ্ছে ৭.২৪%, এসবিআই লিকুইড ফান্ডের ৭.১৯%, আবার আদিত্য বিড়লা সানলাইফ মানে এবিএসএল, তাদেরটা ৭.৩০%। তো এরা বেশ ধারাবাহিক পারফর্মার।
সেভিংস অ্যাকাউন্টে যেখানে আমরা ২.৫% কি ৩% পাই, তার পাশে সংখ্যাগুলো তো সত্যি খুব আকর্ষণীয়। রিপোর্টে কি শুধু রিটার্নের কথাই বলা হয়েছে, নাকি লিকুইড ফান্ড কেন বাঁচব তার অন্য কারণগুলোও কিছু বলেছে?
হ্যাঁ, রিপোর্টে জোর দেয়া হয়েছে যে রিটার্ন ছাড়াও আরও কয়েকটা ব্যাপার আছে। প্রথমত তো ভালো রিটার্ন, সেটা আমরা দেখলাম। দ্বিতীয়ত হচ্ছে সুরক্ষা।
হ্যাঁ, সেফটিটা তো খুব জরুরি।
ঠিক, এই ফান্ডগুলো আসলে খুব কম সময়ের জন্য আর খুব কম ঝুঁকিপূর্ণ জায়গায় টাকাটা রাখে। যেমন ধরুন সরকারি ট্রেজারি বিল বা খুব ভালো রেটিংয়ের কোম্পানির কমার্শিয়াল পেপার, এইসব।
রিপোর্টে দেখলাম টপ ফান্ডগুলো প্রায় পুরোটাই AAA বা ওরকম সর্বোচ্চ রেটিংয়ের জায়গায় ইনভেস্ট করে।
আচ্ছা, মানে টাকার সুরক্ষাটাও বেশ ভালো।
হ্যাঁ। আর তৃতীয় এবং খুব গুরুত্বপূর্ণ কারণ হল লিকুইডিটি, মানে টাকা তোলার সুবিধা।
রাইট, দরকার পড়লে চট করে পাওয়া যাবে কিনা।
একদম। সাধারণত অ্যাপ্লিকেশন দেওয়ার পরের ওয়ার্কিং ডেতেই টাকা অ্যাকাউন্টে চলে আসে।
তাহলে স্বল্প মেয়াদের জন্য টাকা নিরাপদে রেখে আবার ভালো রিটার্নও পাওয়া, এটা তো বেশ ভালো অপশন মনে হচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই যে জিও ব্ল্যাকরকের মতো একটা বড় নাম নতুন এলো, রিপোর্টটা কি নতুন আর পুরনোর মধ্যে বাছার পাটারে কিছু গাইডেন্স দিচ্ছে?
হ্যাঁ।
মানে এতগুলো অপশন যখন, কোনটা বাছব, কোন জিনিসগুলো দেখা দরকার?
খুব জরুরি প্রশ্ন। রিপোর্টটা কিন্তু ফান্ড বাছার জন্য কয়েকটা নির্দিষ্ট প্যারামিটারের কথা বলেছে। প্রথমত এক্সপেন্স রেশিও, মানে ফান্ডটা চালানোর জন্য বছরে কত খরচ হচ্ছে।
আচ্ছা, খরচ।
হ্যাঁ, এটা যত কম হয় বিনিয়োগকারীর লাভ তত বেশি। তবে রিপোর্টে দেখা যাচ্ছে পুরনো ভালো ফান্ডগুলোর মধ্যে এই খরচের ফারাকটা খুব বেশি না, সামান্যই।
ওকে, আর?
আগেই বললাম টপ ফান্ডগুলো ভালো জায়গায় রাখে। তৃতীয়ত AUM বা অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, মানে ফান্ডটা মোট কত টাকা ম্যানেজ করছে। সাধারণত যাদের AUM বেশি, তারা বাজারের হঠাৎ ওঠানামা বা কেউ অনেক টাকা তুলে নিলে সেই চাপটা সামলাতে একটু বেশি সক্ষম হয়।
আচ্ছা, মানে সাইজটাও ম্যাটার করে।
কিছুটা তো বটেই। তারপর দেখতে হবে কনসিস্টেন্সি, মানে ফান্ডটা আগে কেমন পারফর্ম করেছে, সেটা ধারাবাহিকভাবে ভালো কিনা। আর ৫ নম্বর হল ভলেটালিটি, মানে রিটার্নে খুব বেশি ওঠানামা হচ্ছে কিনা।
বুঝেছি।
তো রিপোর্ট অনুযায়ী যেহেতু জিও ব্ল্যাকরক একদম নতুন প্লেয়ার, এদের তো এই প্যারামিটারগুলোতে কোনো ট্র্যাক রেকর্ড নেই, তাই না?
ঠিক।
ফলে রিপোর্টটা এটাই বলতে চাইছে যে বিনিয়োগ করার আগে পুরনো মানে এস্টাবলিশড ফান্ডগুলোর পারফরমেন্স এই প্যারামিটারগুলোতে ভালো করে দেখে নেওয়া উচিত। আর নতুন ফান্ডের ক্ষেত্রে হয়তো কিছুদিন ওয়াচ করাই ভালো। মানে বড় নাম এসেই গেছে মানেই যে সেরা হবে এমনটা ভাবার কারণ নেই।
তাহলে আজকের আলোচনার মূল নির্যাসটা যদি দেখি, ব্যাপারটা দাঁড়াচ্ছে এই রকম। হাতে অলস টাকা পড়ে থাকলে সেটা সেভিংস অ্যাকাউন্টে ফেলে না রেখে স্বল্প মেয়াদের জন্য লিকুইড ফান্ডে রাখাটা একটা স্মার্ট মুভ হতে পারে, কারণ এতে রিটার্ন সাধারণত ভালো আর ঝুঁকিও তুলনামূলকভাবে কম।
একদম।
পুরনো ফান্ডগুলোর একটা ট্র্যাক রেকর্ড আছে, পারফরমেন্স দেখে নেওয়া যায়, যেমনটা রিপোর্টেও দেখানো হয়েছে। আর নতুন ফান্ড, তা সে যত বড় ব্র্যান্ডই হোক না কেন, তার ক্ষেত্রে একটু দেখে শুনে বুঝে এগোনোই ভালো।
ঠিক বলেছেন। তবে একটা কথা মনে রাখা খুব দরকার, যেটা রিপোর্টেও ইনডিরেক্টলি বলা আছে, সেটা হলো ঝুঁকি।
লিকুইড ফান্ডকে আমরা কম ঝুঁকিপূর্ণ বলি ঠিকই, কিন্তু একেবারে রিস্ক ফ্রি নয়।
ও আচ্ছা।
হ্যাঁ, মানে ধরুন বাজারের অবস্থা বা ইন্টারেস্ট রেট যদি খুব ওঠানামা করে, তার একটা প্রভাব তো রিটার্নের ওপর পড়তেই পারে। তাই নিজের রিস্ক নেওয়ার ক্ষমতা কতটা আর কতদিনের জন্য টাকাটা রাখছেন, সেই বুঝে সিদ্ধান্ত নেওয়াটা জরুরি।
অবশ্যই, সেদিকটা মাথায় রাখতেই হবে। আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন মনে আসছে, বা বলা ভালো একটা ভাবনার বিষয়। রিপোর্টে দেখলাম সেরা লিকুইড ফান্ডগুলোর রিটার্ন বা এক্সপেন্স রেশিওতে পার্থক্য কিন্তু খুব সামান্য।
হ্যাঁ, খুবই কম।
তাহলে কি মনে হয়, বিনিয়োগকারীরা যখন ফাইনালি ডিসিশন নেন, তখন এই সামান্য মেট্রিক্সের পার্থক্যগুলো বেশি কাজ করে, নাকি জিও মতো একটা বিরাট পরিচিত ব্র্যান্ড নাম অনেকখানি প্রভাব ফেলে দেয়? কোনটা বেশি চলে, ডেটা নাকি ব্র্যান্ড?